আসসালামু আলাইকুম my dear lovely viewers, চলে আসলাম বানানোর ঝামেলাবিহীন খুবই সুন্দর স্টিচ থ্রি পিস কালেকশন নিয়ে। দেখো তো কতটা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। নেকে কিন্তু তোমরা হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। দেখো কি সুন্দর করে বিনসের প্যানেল দেওয়া রয়েছে, লেস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, খুবই গর্জিয়াস হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবে। এত সুন্দর গর্জিয়াস এই ফোর পিস কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অফার প্রাইস মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হলে কিন্তু তোমরা এই ফোর পিস কালেকশনটা নিতে পারবো। হোয়াইটের মধ্যে দেখো অরেঞ্জ কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজগুলো এত সুন্দর করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পাবো, কোমরে এলাস্টিক দেওয়া রয়েছে। প্যান্টের প্যান্টগুলো তোমরা খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। ড্রেসে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ পেয়ে যাবে। এটার প্রাইস কিন্তু তোমরা 1700 টাকায় পেয়ে যাচ্ছ। ওনার প্যানেলগুলোতে কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ, আড়ি সুতার কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকে। পুরোটা থ্রি পিসের লুকটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো যার যার ভালো লাগতেছে এখন স্ক্রিনশট দিন, বক্স অর্ডার করে দাও। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে তোমরা স্টিচ খুবই সুন্দর রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছ।